উপস্থিত আছেন অত্র উপজেলার কৃষি সম্প্রসারণ অফিসার, সহকারী কৃষি অফিসার সহ অন্যান্য
হ্যাঁ, নাও।
It's short.
স্টাফবৃন্দ, তারপর বিশিষ্ট স্কুলের ছাত্র ছাত্রবৃন্দ এবং ইলেকট্রনিক মিডিয়ার কর্মীবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে এখানে আমরা প্রণোদনার আওতায় প্রথম পর্যায়ে কাঁঠাল, জাম, বেল এবং নিমের চারা বিতরণ অনুষ্ঠানে একত্রিত হয়েছি।
Mini close.
অনুষ্ঠানের এ পর্যায়ে আমি আমাদের উপজেলা কৃষি অফিসার
আসো, সামনে আসো।
জনাব গুরুত্ব নিয়ে অনুষ্ঠান নিয়ে কথা বলার জন্য আমি উদ্বোধন করলাম।
এসো, সামনে এসো। না,
ধন্যবাদ। কাজী রমজান আলী, সুযোগ্য কৃষি সম্প্রসারণ অফিসার, ভাঙ্গা ফরিদপুর।
আসে না, নিচেরটা আসে না।
না লাগবে না।
আজকের এই প্রোগ্রাম দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রণোদনা কর্মসূচির আওতায় বিভিন্ন ফসলের যে বীজ, চারা এবং সার উপকরণ বিতরণ করা হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকের আমরা গাছের চারা বিতরণ করছি শিক্ষার্থীদের মাঝে। এখানে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীকে আমরা চারটা করে চারা দিচ্ছি, নিমের চারা, জাম, বেল এবং কাঁঠালের চারা। সরকারের এই উদ্যোগটা আমরা গ্রহণ করে করা হয়েছে যে আপনারা জানেন যে নিম, জাম, আপনারা শুনেন, শিক্ষার্থী যারা আছেন তারা একটু শুনেন যে নিম, জাম এই এই গাছগুলো কিন্তু আমাদের থেকে ফল বা গাছগুলো কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে নাকি? এখন তো নিমের গাছ বেশি দেখা যায় না, বিশেষ করে জামের গাছও বেশি দেখা যায় না। কাঁঠাল আছে, বেলও কমে গেছে, দেশি যে বেল এটা কিন্তু এখন পাওয়া যায় না। এইটাকে ধরে রাখার জন্য এবং এদের আবাদ বৃদ্ধি করতে হবে। এটা কিন্তু অনেক প্রত্যেকটা যে গাছগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা গাছ কিন্তু অনেক উপকারী। বিশেষ করে আপনারা জানেন যে নিম নিম গাছ অনেক উপকারী। যে বাড়িতে নিম গাছ থাকে সেই বাড়িতে রোগ এবং ব্যাধি কম হয়। জামের অনেক ভিটামিন সহ রোগ প্রতিরোধ ক্ষমতা সহ জামে অনেক ভেষজ গুণাগুণ আছে। তেমনি কাঁঠাল এবং বেলও প্রচুর ভিটামিন মিনারেল সহ আমাদের পুষ্টিগুণে ভরপুর। এই যে দেশীয় ফল, দেশীয় ফল এবং ভেষজ উদ্ভিদের আবাদ বৃদ্ধির জন্য কিন্তু আমাদের এই প্রকল্পটা নেওয়া হয়েছে এবং আমরা শিক্ষার্থীদের মাঝে এটা বিতরণ করছি যেন এটা সঠিক শিক্ষার্থীদের মাঝে সেই মন মানসিকতা আছে যে গাছ রোপণ করে দেশের পরিবেশের ভারসাম্য রক্ষা করা, পাশাপাশি যে ফল এবং ভেষজ উদ্ভিদের যে উপকারিতা এটা বাড়ানো। তা আমরা আপনাদেরকে ডেকেছি যে প্রত্যেকে চারটা করে চারা পাবেন এবং চারা করেও খুব যত্ন করে লাগাবেন, ঠিক আছে? আপনারা দুইটা প্রতিষ্ঠান থেকে এসেছেন, এরকম আমরা প্রায় আটত্রিশটা প্রতিষ্ঠানে, ভাঙ্গাতে আটত্রিশটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এই চারা বিতরণ করছি। এই শিক্ষার্থীদের মাঝে আমরা যে উদ্যোগ সরকার গ্রহণ করেছে যে এই গাছগুলোর আবাদ বৃদ্ধি করা, আশা করি আপনাদের মাধ্যমে এটা সাকসেস হবে।
আসেন না।
নিমের চারা নিয়ে আসুন, নিমের চারা। হ্যাঁ।